জিজ্ঞেস করো ঠিক করে খেলো কিনা। জিজ্ঞেস করো রুহি ওষুধ খেয়েছে পুটুস দাদা? ঠিক করে আদর করে দাও একটু, আদর করে দাও, আদর করে দাও। ওষুধ খেয়েছ? হুম, ভালো ওষুধ খেলে? হুম হুম হুম। পুলু খাবে না, শুধু পুটুস খাবে। পুলু খাবে না, শুধু পুটুস খাবে। পুলু পুলু খাবে না, শুধু পুটুস খাবে। না পুটুস?
আমার ভুজুলু আমার ভুজুলু ছেলেটা গো, আমার ভুজুলু ছেলেটা, আমার একমাত্র ছেলে গো, আমার একমাত্র পুরুষসিংহ, থাকে একেবারে পুরো ছুচোর মতো।
বাজি দেখলে ভয়, তারপর মেঘ ডাকলে ভয়, সবেতেই ওর ভয়। একবারে পুরুষ সিংহ আমার পুরুষ ছুটো হয়ে গেছে গো, আমার পুরুষ ছুটো। এটা আমার পুরুষ সিংহ হতে হতে ছুটো হয়ে গেছে। যে চেয়ারে উঠতে পারে, নামতে পারে না, টেবিলে উঠতে পারে, নামতে পারে না। হুম হুম, এগুলো কোনো কথা? এগুলো কোনো কথা? এগুলো কোনো কথা? আর সব সময় আহ্লাদি, সবসময় আহ্লাদি, পা তুলে তুলে পেটের মধ্যে ছুঁচুই দাও, ছুঁচুই দাও, ছুঁচুই দাও। কী কথা এগুলো? যে কী কথা? পা তুলেই আছে ছুঁচুই দেওয়ার জন্য। এবার দেখতে এসেছে। কী কথা এগুলো? হুম, এগুলো কোনো কথা হলো? তুমি একবার পুরো ছুঁচোর মতো থাকবে? কোথাও দাপট দেখাবে, চারিদিকে দাপট দেখাবে, তা নাই, দাপট তো নাই, কিছুই নাই।